কলা গাছ ভাঙ্গে সব শেষ। সব জ্বালা জ্বালা কলা। আল্লাহ পাকের যা ইচ্ছা তাই করলো, করুক। আমরা ক্ষণিকের কষ্ট, এগুলো যেন লাঘব হয় সেই কামনাই করি। এদিকে যে আরেকটা গাছ ভাঙছে, কারণ তিল তিল করে এই কষ্টগুলা প্রত্যেকটা গাছই পড়ে গেছে। এর আগে নেচুর বাগান ছিল, সবকিছু কাটে ফেলাই দিয়ে মনে করলাম কলার বা লাগাবো। কলা পঁচিশ কান মাত্র বিক্রি করছি, আর সব কলাগুলো খালি কিছু কান আছে আর সব দাঁড়িয়ে, আর অনেকগুলো কান মাটিতে। প্রাকৃতিক নিয়ম, কিছুই করার নাই, খালি ছায়া ছায়া দেখা আর ধৈর্য ধারণ করা। ইন্নাল্লাহ সাবেরিন, ধৈর্যকারীর সাথে আল্লাহ থাকে। ধৈর্য ধরাটাই কষ্টকর, কারণ অনেক অপেক্ষার পরে ছিলাম যে দুটা টাকা পাবো, তার হলো না। অবশেষে সব এই যে ঘাসের জমি, ওদিকে সুপারি গাছ ভাঙছে, তিনটা সুপারি গাছ ভাঙছে।